কত ৮,০০০ বুঝলাম না তো কিছু।
2,57,000।
2,57,000 নিলেন।
80 85 এরকম বলছে।
কত? 2 লাখ? 2 লাখ 80।
না 6,000।
না না, আমি পেটে খেলাম না, আমি পেটে খেলাম।
মনে করেন 150 গরু বেচলে 2,20,000 দাম স্যার।
40 42 45।
আপনি কেমন বেচতে পারবেন ভাইয়া?
ভাই 150 হলে বেশি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। দর্শক বৃষ্টির দিন, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, এখনো মাঝে মাঝে রোদ বের হচ্ছে, আবার মেঘ হচ্ছে। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার শিয়ালমারি পশুহাটে, যেখানে মাঝারি সাইজের সাহিওয়ালগুলো 100, 150, 1,20,000 এই দামের মধ্যে বেচা কিনা হচ্ছে। ঠিক সেখানেই আজকে তারিখ 21 তারিখ আগস্ট মাস 2025, রোজ বৃহস্পতিবার, সপ্তাহ শেষ দিন এবং সকাল সন্ধ্যায় বাজারটা হয়ে থাকে, সপ্তাহে একদিন, আপনারা জানেন। তো আমরা এখন ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হইলে বিক্রি করবে, কেমন আমদানি করেছে, সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তো কথা আর না বাড়াই চলেন শুরু করি, গরুর দাম জানি। এটা কালো গরু দেখতে পাচ্ছি, ভালো আছেন ভাই? এটা সাইওয়াল, পার্সেন্টেজ খুব বেশি ভালো না, যার কারণে এখানে। দাঁতে কয়টা?
দাঁতে নেই গরু,
এখনো দাঁত হয়নি, বাচ্চা গরু। হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
দাম 1,65,000।
1,65,000 টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে আপনার 52 53 এমন হচ্ছে হাইট হতে পারে, এর বেশি হবে না। আর ওজন কেমন হতে পারে এটা? 4 মণ হবে?
4 মণ একটু বেশি হবে।
আচ্ছা, কত পর্যন্ত দাম পেয়েছেন এটার?
ওই দাম 40।
40 পেয়েছেন। আপনি কেমন বিক্রি করতে পারবেন?
45 হলে দিতে।
45। সত্যিই কি 40 পেয়েছেন ভাইয়া?
হ্যাঁ, 40 দাম দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা এখানে একসাথে গরু আছে দুইটা। ভাই দুইটাই কি আপনাদের বড় ভাই? না একে একে দুইজনের দুইটা? আচ্ছা, আপনারটার দাম কত ভাই?
আমারটা চাচ্ছি 65 ভাই।
1,65,000। দাঁত হয়েছে?
দাঁতে দুইখানা ভাই।
দুই খান। এমনি ওজনের আইডিয়া নিতে চাচ্ছি, কেমন ওজন হতে পারে?
ওই 5 মনের কিছু শর্ট হবে।
শর্ট হবে। কত পর্যন্ত দাম পেয়েছেন আপনি?
ওই যার দ্বারা মন শেষ এরকম বলছে ভাই।
তাও কত পর্যন্ত সেটা?
40 42 45।
আপনি কেমন বেচতে পারবেন ভাইয়া?
ভাই 150 হলে বেশি।
1.5 লাখ। এখানে দাম দরের সুযোগ নেই?
না।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01987268749।
আজকে কি একটাই?
না ভাই, গরু তিনটা আছে।
বিক্রি হয়নি একটা?
একটা বেচেছি, দুইটা আছে।
এই হাতেরটা আর একটা কোথায় আছে?
আর একটা আছে বিক্রি।
আচ্ছা আচ্ছা, এখানে মনে হচ্ছে দামদার হচ্ছে।
দাম হোক,
কি মনটা নরম করে দিয়ে দাও মেঘলা মাথায়।
দিবেন আমারে।
আমি বলছি
অন্য জনের
হিসাব আর তোর হিসাব আলাদা। কেন তোর কাছে গরু বেশি, তোর ডেকে দিই গরু, যে গরু নিয়ে যা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এসছেন কোথা থেকে আপনি?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে চলে এসেছেন।
গরুপুর থেকে।
কয়টা গরু কিনছেন এখনো পর্যন্ত?
কিনছি 8টা কিনছি।
8টা কিনে ফেলেছেন। টোটাল কয়টা নিবেন?
নিমু আর 2টা কিনলে দাম।
10টা। 10টা হইলে হয়ে যাবে, আপনার চাহিদা পূরণ হয়ে যাবে আজকের বাজারের। কখন নেমেছিলেন বাজারে?
সকালে।
সকাল থেকে নিয়ে, তাহলে তো অনেক সময় লেগেছে ভাই 8টা গরু কিনতে। হ্যাঁ,
দাম বেশি ভাই, মেলা দাম।
দাম বেশি চায় এরা, দাম বেশি হোক বা না হোক দাম চাই, কেনাকাটা করতে হয় অনেক টানাটানি করে না?
হ্যাঁ, দাম বেশি চাই, গরুর দাম দাম বেশি, টানা টান লাগে। মনে করেন 150 গরু বেচলে 2,20,000 দাম চাই, কেমনি কিনুন কোন দাম বলা যায়?
আচ্ছা আচ্ছা, পুরো বিভ্রান্তিতে ফেলে দেয় তাই না?
হ্যাঁ।
সেটাই। নাম কি আপনার?
নাম আশিক।
আশিক ভাই, আপনি কি ধরনের গরু কেনেন, পালা না হচ্ছে ব্যাপারী?
পালা, আমি ব্যাপারী।
সব পালা গরু কেনেন, দিয়ে আপনার অঞ্চলে কোন হাটে বিক্রি করেন?
গারমোড়া হাটে, কুমিল্লা হোমনা থানা গারমোড়া হাট।
ও আচ্ছা, তাহলে আপনার ওই অঞ্চলে গানমোড়াই।
আমার বাড়ি গারমোড়া,
এটা কোন জেলার মধ্যে বললেন?
এটা কুমিল্লা জেলা, হোমনা থানা, গারমোড়া হাট।
কুমিল্লা জেলার মধ্যে। কুমিল্লা। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার ফোন নাম্বারটা বলেন।
01723670847।
দর্শক, এই ভাইয়ের কাছ থেকে আপনারা কুমিল্লায় যারা আছেন ভাই থেকে গরু নিতে পারবেন। আপনার এটা দাম কত ছিলেন আপনি?
দাম চাচ্ছি 75।
ভাই কত বলেছেন?
আমি কইছি 37।
37, 75, 37। শেষমেশ আর দাম বলেননি আপনি?
বল দিয়েছে টিকিট কাছে 55।
কত বলেছেন? আরে বলেন। 55 বলে দিয়েছে। আপনি কত হলে দিতে পারবেন?
আমি 37 কইছি।
আর বাড়াবেন না? আর বাড়াবেন না?
আপনি যখন বলেন আর 1000 দিয়ে দেবো।
38 হবে না? 38-এ? হ্যাঁ
পাগল, দাম কম বললে কেউ
দান পাওয়া কথা কইলাম,
হবে না?
দেয়, বেশি বললে কেউ দেয় না।
এ লাভ হলে দিয়ে দেন, ওরা এত দূর থেকে এসেছে।
ভাই না তো দূরে থাক, নস হচ্ছে ভাই, নস হচ্ছে, আরো হচ্ছে না।
হ্যাঁ
কইছিলাম 35, মানে 37 কইছি, পরে বাই বাই যখন কইছি আমি আর
আচ্ছা দেও ছাদ তুমি গোটা গোটাম 40 টাকা গোটাম
38।
না না না
কথা গোটা আমাকে দিলাম।
এ ভাই এসে 2000 বাড়ি দিল,
ভাই, ওপরে দাম বলছে, ওপরে দাম বলছে পাগল, ওপরে বলছে, ওপরে দাম বলছে আশিক,
40 দিয়ে দিয়েছে।
তুই আমি কই দর তুই
আমার আশিক ওপরে দাম বলছে।
দর তুই
না না, ওপরে দাম বলছে ভাই।
দর তুই করে দাম কই দর
না বেঁচে যেতাম, আমার খরচ আছে 4000 টাকা, আমার 4000 টাকা খরচ আছে।
না না, এটা ঠিক বলেছে, ওরা এখনো 4000 খরচ আছে। 40 নিলে 44 পড়বে, বেচবে কয় টাকায়?
হচ্ছে না ভাই, কিনা নেই। আরে পাগল, কিনা নেই, ও টাকা হবে না। দিচ্ছি না আশিক, তোর চিন্তা নেই, তোর দিচ্ছি না আমি এই কটা 40-এ তোর কত দেবো না।
8000।
হ্যাঁ
ভাই 38 বলেছে, পরে ভাই এসে 2000 বাড়িয়ে দিয়েছিল। হ্যাঁ
6000 কে? ও 8000 বলছে। জিজ্ঞেস।
ও খোর সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে আশিক, দেখ।
আচ্ছা, যাই হোক, আমরা এই কাকার কাছে একটু যাই। কাকা ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন?
আমার দুইটা, আমার স্যার আছে, স্যারের সাথে কথা বলেন।
সার দেখে লাভ নেই, গরু তো আপনার, মালিক তো আপনি, তাহলে আপনার সাথেই কথা হবে। কত দাম চাচ্ছেন আপনার এই গরুর?
350 চাচ্ছি জোড়া, জোড়া।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন এই জোড়া? জোড়া।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাও ভালো। আমি একটা দেখে তো একটু চমকে উঠেছিলাম, কি ব্যাপার চাচা এই একটা গরু বলে 3.5 লাখ, দুইটা চাচ্ছে 3.5 লাখ।
না না,
কত পর্যন্ত দাম উঠলো কাকা?
দাম আপনার এই 80 85 এরকম বলছে।
কত? 2 লাখ, 2 লাখ 80 85, অর্থাৎ এক একটা 1,40,000 করে দাম পাচ্ছেন, তাই তো?
200
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওরম বলছে, কেউ দেখা যাচ্ছে এটা 50 ভেঙে বলছে, 50 বলছে,
ও তাই, সিঙ্গেল যখন দাম বলছে তখন আবার 50 ভেঙেও বলছে। আচ্ছা, এক একটার গায়ে গোস্ত কতটুকু করে হতে পারে?
প্রায় 5 মণ করে।
প্রায় 5 মণ করে হয়ে যাবে। আচ্ছা, তাহলে শেষমেশ আপনি কত টাকা বেচতে পারবেন এদেরকে,
আশা করা যায়, দেখা যাক কতদূর হয় এখন। সে
সেটা আমরা জানতে চাচ্ছি, আপনার আশাটা প্রত্যাশাটা জানতে চাচ্ছি।
300 আশা করে রয়েছে।
পার পিস 150, তাই তো? আচ্ছা, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন, 01749831556।
ফোন নাম্বারটা বলেন। ঠিক আছে, বিক্রি করেন, দোয়া করি আপনার মনের ইচ্ছা পূরণ করুক আল্লাহ আজকে।
আর ওনারা বিয়ে দিয়ে।
তারপরে হচ্ছে, ভালো আছেন? কয়টা আছে আপনাদের? এক জোড়া আছেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ, চুয়াডাঙ্গার মুন্সিগঞ্জ।
জি জি।
এই জোড়ার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 300
3 লাখ, পার পিস 1.5 লাখ। এক একটার গায়ে গোস্ত কতটুকু করে হয়?
পার পিস 1.5 লাখ।
5 মণ করে হবে?
তা হয়তো নেই,
5 মণ নেই, 4.5 মণ ধরা যায় না?
4.5 মন ধরা যায়।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
দাঁতও হয়নি। আচ্ছা, তাহলে আপনি কত পর্যন্ত দাম পেয়েছেন আজকে ভাই বাজারে?
আজকে 30 করে 60 পর্যন্ত দাম পাইছে, 260।
260 পেয়েছেন, 1,30,000 করে। আপনি তো আর ওই দামে দিতে পারেন না বা পাচ্ছেন না।
আর তো বাজারে উঠলে হয়তো বেচতে পারতাম।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, 01909203788।
ফোন নাম্বারটা বলেন। ঠিক আছে ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন বড় ভাই?
মনে এলাম পাঁচটা, দুইটা, এটা আর এটা।
আছে কয়টার? দুটো। কোনটা কোনটা? আচ্ছা, এটা আগে দেখে নিই। এটার দাঁত কয়টা?
এটার দাঁত চারটে,
4টা হয়ে গেছে। গোস্ত কতটুকু হবে? 5 মণ পাওয়া যাবে?
5 মন টনটনি আছে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 65, 1 লাখ।
65, 1 লাখ। কত পর্যন্ত দাম উঠেছে বড় ভাই?
ও 46,000।
46 উঠেছে। আপনি 52 ছাড়া দিবেন না,
আমি 52, না মানে 52 ধরিয়ে আছি।
ধরে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা মনে দিয়ে দিই।
48, 50 এমন হইলেও দিয়ে দেবেন, তাই না? আচ্ছা আচ্ছা, তারপরে এটা তো লম্বা চড়া দেখতে পাচ্ছি, এটার কয় দাঁত?
ওটা দাঁতে নেই। 75 টাকা দিয়েছে। আমার কাছে একবার দাম চাইছে, আমি তো দাম চাইনি, কথাটা বলছি।
এটা কত বললেন?
ওটার দাম চাইছে 220।
220। আচ্ছা, তাহলে এটা কয় দাঁতে আছে?
ওটা দাঁতই না এখনো।
দাঁত হয়নি।
না,
ওজন কেমন পাওয়া যাবে এখন?
এখন ওজন গোটা 5.5 মনের উপর আছে,
5.5 মনের উপরে আছে।
6 মনের ধাক্কা।
তাই সমান হবে না চাচা, গরু বড় হোক, গরুর ফ্রেম, হ্যাঁ, এটা পালতে হবে।
বড় না গরু, একটু একটু কম হবে, একটু কম আছে। এটা পালা গরু, হ্যাঁ এটা পালা গরু, হ্যাঁ এটা পালা গরু।
হাইট তো এখনই প্রায় 57। হ্যাঁ, কত পর্যন্ত দাম পেয়েছেন?
এটা টাকা দিয়েছে আপনার 75, আমরা 85 86 হলে বেঁচে দেবো।
কত হইলে বেচতে পারবেন? আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, 01703 785047।
ফোন নাম্বারটা বলেন। কত যাচ্ছেন চাচা?
যাচ্ছে 165।
1,65,000। গোস্ত কেমন আছে এটার?
এ 5 মন।
5 মণ। কত পর্যন্ত দাম পেয়েছেন কাকা এটার?
40 42 পর্যন্ত।
এটা কি পালাই যাবে না কষাই?
পালাই।
পালাই যাবে। দাঁত হয়নি এখনো?
দুটো হয়েছে।
দুটো হয়েছে। আপনি কত টাকা বেচতে পারবেন?
আমি 100-150 হলে দিয়ে দেবো।
150। আবু বকর ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? দেখা না করে চলে যাচ্ছেন, কখন আসলেন?
ঘন্টা খানিক। কয়টা গরু নিলেন এখনো পর্যন্ত?
7টা হয়েছে।
7টা হয়ে গেছে। যাক, কয়টা টার্গেট আজকে?
12টা।
12টা। তাহলে 7 5 12, আর 5টা হইলে আপনার টার্গেট আছে। আচ্ছা, আজকে বাজারে গরু কেমন আমদানি?
গরু আমদানি তো ভালোই, দাম তো কম না, দাম বেশি।
দাম বেশি চাই? মেঘলা মাথায় দাম কমবে কিনা আরো বেড়ে যাচ্ছে।
দাম বেশি ভাই।
হ্যাঁ, কষ্ট হচ্ছে গরু কিনতে। যেগুলো কিনেছেন মনে হচ্ছে ঠিকঠাক দামে কিনতে পেরেছেন না একটু বাজার বেশি?
ডুগডুগির চেয়ে 5,000 বেশি।
প্রত্যেকটা গরু হিসাবে 5,000 টাকা বেশি হয়ে গেছে না?
5,000 বেশি। জি ভাই, জি।
তো আমরা ভাই ভালো আছেন? আপনাদের কালো গরু কত দাম চাচ্ছেন?
জি ভাই, দাম চাইছি 55,000।
55,000। গোস্ত কতটুকু হবে এটার?
এ 5 কাটা হবে,
5 কাটা হবে। কত পর্যন্ত দাম পেলেন এখনো পর্যন্ত?
ওই 34-35 পর্যন্ত চাইছি।
34-35 পর্যন্ত ভাই পেয়েছে, মাশাআল্লাহ। কত টাকা বিক্রি করবেন আপনি?
40
40। এটা একদম ফিক্সড?
ফিক্সড।
হ্যাঁ, বাটার রেট, এখানে দাম দরের সুযোগ নেই,
আর দাম দর শুধু এখন বলে 500 1000 2000 দেবো না, সেটা আলাদা ব্যাপার।
সেটা আলাদা ব্যাপার। আচ্ছা ঠিক আছে ভাই, নাম কি আপনার?
আমার নাম খোকন।
খোকন ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
01781021865।
আজকে কি এই একটাই?
প্রায় তিনটা বিক্রি হয়ে গেছে,
আর কই? দুটা বিক্রি করে ফেলেছেন। আচ্ছা, তারপরে এখানে টানাটানি হচ্ছে।
না ভাই 7,000
না না 6,000।
এই ফয়সাল ভাই, কি হচ্ছে? ভালো আছেন?
না 6,000।
8,000 না না, আমি পেটে খেলাম না, আমি পেটে খেলাম
না না 6,000 6,000।
8,000 দেবেন না?
আমি পেটে খেলাম
না না ভাই, আমি পারতেছি না ভাই, খরচা আছে, মেলা টাকা খরচ আছে।
আপনার হাত ধরছি, দেবেন না?
তুমি যাও না
লস আছে ভাই, হারাম লস আছে, আমি হারাম
ফয়সাল ভাই, হারাম যদি লস না হয়।
সিটাং যাইতে এক গরু তো 5,000 টাকা খরচ।
মাটি মাটি লস আছে, বহুত টাকা লস আছে, লস আছে, বহুত টাকা লস আছে, বহুত টাকা লস আছে।
তুই মাটি ধরে লাভ কি? এটা তো ভালো লাগে না।
8,000
ফয়সাল ভাই বিশ্বাসই করেন না, যা আপনি কথাটাই বিশ্বাস করেন না আমাদের।
আচ্ছা 1,000 কম দিয়ে দিব, আর কি না 7,000 7,000 যা যা যা।
কম না, 8,000ই দেবেন। এই তো 8,000ই দেবেন, 8,000ই দেবেন।
7 8 শেষ বেশ নিলেন? 8-এ নিলেন?
হারাম লস।
এই জোড়া নিলেন?
হ্যাঁ জোড়া
কত নিলেন? কত 8,000? বুঝলাম না তো কিছুই।
2,57,000।
2,57,000 নিলেন।
2,58,000।
2,57,000, আর ভাইদের হচ্ছে দাবি 58, তাই তো? এই জোড়া কিন্তু ফয়সাল ভাই চিটাগাং থেকে আসে, 2,58,000 টাকায় কিন্তু নিয়ে নিল।
হ্যাঁ চট্টগ্রাম
যাক মাশাআল্লাহ, ভালো লাগলো।
58 58।
আচ্ছা হইলেও 1,000 টাকা কম বেশি আপনারা করে নিয়েন।
1,000 টাকা।
তো ভাইয়া আজকে কয়টা গরু কেনার ইচ্ছা ছিল, কয়টা কিনতে পারলেন এখনো পর্যন্ত?
আজকে আমাদের গরু ইচ্ছা ছিল 15টা কেনার, অলরেডি 16টা হয়ে গেছে, আর একটা ওভার হয়ে গেছে।
একটা ওভার হয়ে গিয়েছে, তাহলে আজকে আর কিনবেন না, স্টপ।
না আরো দুইটা কিনবো, 18টাই লোড দিব।
18টায় লোড দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে কখন নেমেছিলেন হাটে?
আমরা হাটে আসছি 11টার সময়।
11টা থেকে নিয়ে এখন তো আপনার প্রায় 2টা প্লাস বাজে, হ্যাঁ 2:30 মতো বাজে।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে ভাই কিন্তু কয়টা, 16টা গরু কিনে ফেলেছেন, আর 2টা নিবেন।
16টা কিনে হয়েছে, আর দুইটা নিব।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো আপনার থেকে নিতে হইলে কোন অঞ্চল কিভাবে নেওয়া যাবে?
আমাদের এখানে আমাদের ঠিকানা হয়েছে চট্টগ্রাম বিবিরহাট বাজার। আপনারা যদি কারোর থেকে এই গরুর প্রয়োজন হয় বিবিরহাট গরু বাজার থেকে আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
আপনার নামটা ফয়সাল, আপনি আমার মিতা, আর ফোন নাম্বারটা বলেন।
আমাদের মোহাম্মদ ফয়সাল। জি 01857531820।
আচ্ছা, হাটহাজারী অঞ্চল থেকে গরু নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এটা চিটাগাংয়ের, তাই তো ভাইয়া?
হ্যাঁ চট্টগ্রাম বিবিরহাট।
ঠিক আছে ঠিক আছে। চট্টগ্রাম। সিগারেট শরীরের জন্য ক্ষতিকর, আপনি জানেন না? জেনে শুনে আপনি ক্ষতি করছেন নিজে নিজেকে।
কয়টা নিয়ে এসছেন?
ক্ষতি হলে কি হবে? এটা এখন আপেল চারটে নিলাম।
এটা এখন আপেল, সিগারেট এখন আপেল।
এটা এখন আপেল আপেল।
আচ্ছা আচ্ছা, চারটা নিয়ে এসেছিলেন ভাই, কয়টা আছে আর?
আর দুটো আছে,
দুইটা আছে। আচ্ছা, আরেকটা কই?
আর একটা ওই সাইডে আছে।
ওই অঞ্চলে।
জি,
আচ্ছা, এই অঞ্চলে যে গরুটা হাতে রেখেছেন দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে?
ওজন আপনার আছে 6 মণ।
6 মণ। 6 মণ আছে। কত দাম চান?
এই 95 চাচ্ছি।
1 লাখ।
জি, এই দাম পাচ্ছি 70, 70,
কত দাম পেয়েছেন? 70। আপনারা কেমন বেচতে পারবেন?
75 হলে ছাড়ার।
75 হইলে ছাড়ার একটা খেয়াল আছে, তাই তো? ঠিক আছে। দর্শক, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সাইওয়াল ক্রস বলবো নাকি ফ্রিজিয়ান ক্রস বলবো?
হ্যাঁ, ফিজিয়ান কুরাস, ফিজিয়ান।
Friesian cross, সাইওয়ালের কোনো কিছুই পাচ্ছি না এর মধ্যে। যাই হোক, কত দাম চান?
না না না, এ দাম চাচ্ছে 55,000।
হাড্ডি গরু 1,55,000।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুই দাঁত।
দাঁতে কয়টা? সব মিলিয়ে কি 4 মণ মাংস পাওয়া যাবে?
না, বেশি হবে, 5 মণ মাংস আছে।
তাই? আমি তো পুরো হাড়ই দেখছি, হাড় হাড্ডি দেখতে পাচ্ছি।
না না, এ মাংস আছে।
হ্যাঁ, তাই? কত দাম পেয়েছেন?
ওই দাম বলছে 35, 37, 38 এরকম চলে।
আপনারা কেমন বেচতে পারবেন?
না, 40-এর ওপর 1-2 হাজার গেলে বেশি দেবো।
ব্যাপারী নাম কি?
নাম Nayan.
Phone number?
01954129492।
Okay.